প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এক্সাম সামনে আছে, সে কারণে রচনা তোমাদের অবশ্যই লিখতে হবে। সে কারণে আজকে রচনাটি দেখে নাও, যদি তোমাদের এক্সামে এসে যায় অবশ্যই তোমরা লিখতে পারবে। আর দেখা একটি মেলার অভিজ্ঞতা বা মেলা সম্পর্কে আরও অনেক রচনা আছে, তোমরা প্লেলিস্টে গেলে পাবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ দেখি চলো বাংলা রচনা তোমার দেখা একটি মেলা। ভূমিকা: মেল শব্দ থেকে মেলার উৎপত্তি। মেল শব্দের আক্ষরিক অর্থ হলো মিলন, আর মেলা হলো মানব সমাজের সেই বৃহত্তর মিলন ক্ষেত্র। মেলা হলো মিলনের প্রাণ। মেলা হতে পারে কোনো ধর্মাচরণ ও কোনো সামাজিক উপলক্ষ বা বিশেষ কোনো ব্যক্তিত্বের জন্ম, মৃত্যু ইত্যাদি নানা বিষয় উপলক্ষে। বর্ণনা: বাবা মার হাত ধরে জীবনে অনেকবার মেলায় যাওয়ার সুযোগ ঘটেছে। নানা ধরনের মেলায় গিয়ে নানা রকম অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। তবে আমার মনে চিরস্থায়ী হয়ে আছে আমার গ্রামের বিজয়া দশমী উপলক্ষে অনুষ্ঠিত হওয়া একটি মেলা। দা, বটি, কোদাল, গরুর গাড়ি, গরুর গাড়ির চাকা, লাঙল, তাঁতের বোনা কাপড়, জানালার পর্দা, রকমারি মাটির আর কাঠের তৈরি পুতুল, মাটির নানা ধরনের পাত্র, বেলোয়ারি জিনিস, মনোহারি দ্রব্য, ফটো, সোনার রঙে জল করা গহনা, কাঁসা, পেতল, অ্যালুমিনিয়াম ও স্টিলের থালা বাসন। গ্রামীণ দোকানের সামনে উপচে পড়ছে মানুষের ভিড়। মেলার প্রয়োজনীয়তা পরবর্তী পয়েন্ট। আমার গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিজীবী ও মৎস্যজীবী। সব ধর্মের ও পেশার মানুষের মিলিত বাস এই গ্রামে। সবাই মেলার আনন্দের ভাগীদার হয়। নৌকার মাঝিরা মানুষ নিয়ে আসা যাওয়া করায় তাদেরও কিছু উপার্জন হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের উৎপাদিত দ্রব্য নিয়ে মেলায় বেচাকেনা করতে। এই মেলা মানুষের মনের একঘেয়েমি দূর করে, মনে আনন্দ ও কর্মোদ্দীপনা আনে। উপসংহার: মেলা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু বিনোদনের জন্য নয়, বরং সমাজের আর্থসামাজিক উন্নয়নে বড় ভূমিকা রাখে। মেলায় যাওয়া মানে নতুন কিছু শেখা, আনন্দ পাওয়া এবং ঐতিহ্যের সঙ্গে পরিচিত হওয়া। আমার দেখা এই মেলাটি একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে, যা আমার মনে চিরকাল অম্লান থাকবে। আমার দেখা একটি মেলা এই রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে বা রচনাটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। আজ এখানে শেষ করছি, তোমাদের জন্য ফিরে আসবো আগামী দিন আরেকটি রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো, mb pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।